দুই জমজ বউ আমার মাথার মগজ ঝালাপালা করে দিছে, দেখুন। আমি তোমাদের দুই বোনকে বিয়ে করে আসলেই ধন্য।
তোমাকেও ধন্যবাদ হালকা হিরো।
এক কাপ চা দাও তো।
আমরা কি তোমার চাকর? নিজে গিয়ে নাও।
আরে দুজনে একসাথে কেন বললে? থামো,
আমার মাথা ফেটে যাচ্ছে।
তোমরা কি আলাদা কথা বলতে পারো না? আমাদের আতা এক,
তাই আমাদের কথা ও উত্তর এক।
আমার জীবনটা পুরো দুর্বিষহ হয়ে গেল। আরে শান্ত হও বিগ বয়, আমরা তো মজা করছিলাম।
হ্যাঁ, আমরা দেখতে এক হলেও আলাদা আলাদা কথা বলতে পারি। <laughs> কি?
তার মানে এতক্ষণ তোমরা নাটক করছিলে?
জমজ বউ নাটক করে আমায় করেছে পন্থা, নিজেই আমি ভুল করে বসি কার নাম কোনটা।
সাবস্ক্রাইব।
বন্ধুরা, দুই বউ করলে এমনিতেই ঝামেলা, আবার যদি হয় জমজ তাহলে তো মগজ ঝালাপালা।